আমি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? এই আমার ছোট বোন, আমার ছোট বোনটার জন্য সবাই দোয়া করিবেন। বলো, আমার দাদা ভাইকে সবাই লাইক কমেন্ট করে দিও।
আমাদের ভাইকে সবাই লাইক কমেন্ট করে দিবেন।
আমার দাদা ভাই মোবাইল দিয়ে সবসময় ভিডিও দেখি।
আমাদের মোবাইল দেখে সবসময় ভিডিও দেখি।
আপনাদের ভিডিওতে আমি লাইক কমেন্ট করে আসি। বলো।
কি তো?
আপনাদের ভিডিওতে আমি লাইক কমেন্ট করে আসি।
আপনার ভিডিওতে আমি লাইক কমেন্ট করে আসি।
সবাই আমার দাদা ভাইকে সাপোর্ট করিবেন।
সবাই আমাদের সাপোর্ট করবেন।
সবাই আমার দাদা ভাই লাইফে চলে আসুন।
সবাই সবাই লাইফে চলে আসুন।
হ্যালো গাইস, লাইফে এসে যোগ দেন। অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি।
দেখুন, তোমাদের ভাই গান বললো।
মালারে বন্ধু কাহার লাগিয়া
দেখে দেখে কি করি।
গাহাতি।
হ্যালো গাইস, না না।
হ্যালো গাইস, 11 দোকানে 22, প্লিজ লাইক করে দাও। Hello guys.
Hello guys, 11 like করে দাও।
সবাই আমাদের মিষ্টি মিষ্টি কবিতা শোনার জন্য আসো।
সবাই আমাদের মিষ্টি মিষ্টি কবিতা শোনার জন্য আসো।
কবিতা বলো তো, একটু জোরে জোরে বলো।
হাট্টিমা টিম টিম।
পান্তা আমি খাই না, I I I T নাই ভরা দিয়ে নামি গেল বল, তাই না দেখি বদর নাচে, ওরে বদর ফিরে যা।
নতুন থেকে।
I I চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে মোরো দেব, মাছ কাটলে করো দেব, কালো গায়ে দুধ দেব, দুধ দেবার পাঠিয়ে দেব, তাদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আতা গাছে তুতা পাখি,
ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ঠিক আছে না? আরেকটা বলো। রুটন রুটন পায়রা গুলি চুটন বেঁধেছে, অপরাধে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ওহ বদ্ধ লুকিয়েছে না? এই যে আমার আরেকটা বাইক নিয়ে এসে গেছে আরিকা। এ আরিকা, সবাইকে হ্যালো বলো, হাই এমনি
হাই হাই বলো হাই।
সবাই কিরকম আছো?
সবাই কিরকম আছে বলো, সবাই কিরকম আছে
বলো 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 বলো
বলো, সবাই কিরকম আছে
বলো সবাই, তোমরা সবাই কিরকম আছো? ভালো আছো?
বলি যে বলো না, দেখলেন আপনারা
এই মারিও না, মারিও না,
এইটা কি ব্যাপার, এটা কি ব্যাপার, কি ব্যাপার?
মারতো না, মারিও না, মারিও না, না দেখতেছে না, দেখতেছে, মারলে দেখতেছে
আমাদের হ্যালো গাইস, এটা বলে এটা
না না। আচ্ছা, আমি যেটা বলি তোমরা এটা বলবো। বলো এক, আরেকে কও, কও,
এক এক বল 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 সব দিয়ে
বলো, বলো তো।
বলো এক এক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম,
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন,
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন,
ইয়াকা নাস্তাঈন,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযিনা
সিরাতাল লাযিনা
আন'আমতা
আন'আমতা
আলাইহিম,
আলাইহিম,
গায়রিল মাগদুবি আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম
ওয়ালাদ-দাল্লিন, আমিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু।
ওয়া লাম ইয়াকুল লাহু।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
হ্যাঁ?
কুল আউযু বিরাব্বিন নাস।
আউ।
কুল।
কুল।
আউ।
আউ।
জি।
জি।
রব।
রব।
বিন।
বিন।
নাস।
নাস।
মালিকিন।
মালিকিন।
নাস।
নাস।
ইলাহিন।
ইলাহিন।
নাস।
নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
নাস।
মিন শাররিল
মিন শাররিল
ওয়াসওয়াসিল
ওয়াসওয়াসিল
খান্নাস।
খান্নাস।
আল্লাযী
আল্লাযী
ইউওয়াসউইসু
ইউসউইসু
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 ফি সুদুরিন নাস।
ফি সুদুরিন নাস।
মিনাল জান্নাতি ওয়ান নাস।
মিনাল জান্নাতি ওয়ান নাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা
আলাম তারা
কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হ্যাঁ, রব্বু হ্যাঁ বি
কা বি আসহাবিল ফিল। হ্যালো গাইস, আমার ছোট বোনটার জন্য সবাই দোয়া করবেন। আমার এটা আমার মামাতো বোন, সবাই আমার মামাতো বোনকে লাইক কমেন্ট করবেন। আমার মামাতো বোনের আইডিটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করে দিবেন।
তুমি বলো, আমার দাদা ভাই আইডিটাকে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বলো।
দাদাভাইকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা সবাই আমার দাদা ভাইকে like comment share করে দিবেন।
আমার দাদাভাইকে লাইক শেয়ার করে দিবেন।
আমি দাদা ভাই মোবাইল নিয়ে
আমার দাদাভাই
আমি আপনাদের ভিডিওগুলো সব দেখি।
আমাদের ভিডিওটা সব দেখি।
লাইক করি।
লাইক করি।
কমেন্ট করি। সবাই আমার দাদি ভাইয়ের আইডি থেকে ঘুরে আসে।
আমার দাদা ভাই আইডি থেকে ঘুরে আসেন।
সবাই লাইক।